বন্ধুরা, আজকে আমি চিড়ের পায়েস করে দেখাবো। এখানে সাড়ে সাতশো এমএল দুধ, ফুল ক্রিম মিল্ক। দুধটাকে আমি হাফ লিটার করে ফেলেছি, ঘন করে দিয়েছি ফুটিয়ে ফুটিয়ে। এবার আমি কিভাবে করছি সেটা দেখাবো। এটা আমার দুধটা রইল। এবার চিড়ের পোলা মানে পায়েসের দিকে আমি আসছি। ওয়ান টিস্পুন ঘি দিলাম প্রথমে। এটা একটু কিছু কাজু বাদাম একটু ঘিতে ভেজে নেব, হালকা কালার করে নেব, একটু হালকা ব্রাউন কালার হবে, একটু ভেজে তুলে নিচ্ছি। এখন বাদামটা, কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে রাখছি। চিড়েটাকে ধুয়ে শুকনো ঝরঝরে করে রেখেছি, ধুয়ে একটু রেখে দিতে হয়, ছাঁকনিতে ধুয়ে রেখে দিয়ে ঝরঝরে হয়ে গেছে। এখানে আমার টোটাল দেড়শো গ্রাম চিড়ে আছে, আমি সেটাই দিচ্ছি। চিড়েটা একটু ঘি দিয়ে ভাজবো। ঘিয়ে ভেজে মানে ধুয়ে একদম নরম করবেন না, কারণ তাতে মানে ঘ্যাট ঘেটে যাবে দুধের মধ্যে। চিড়েটাকে একটু ভাজবো। হ্যাঁ দেখুন হয়ে গেছে ভাজা, তিন চার মিনিট আমার হয়ে গেছে। এইবার আমি কি করছি দেখুন, আমি এই কড়ার মধ্যে দুধ ঢালছি না, আমি দুধটা যেটা গরম হচ্ছিল গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এই কড়াটাই বসিয়ে দিলাম। দুধটা অলরেডি গরম হয়েছে, কারণ শীতে ঠান্ডা হয়ে যায়, ঘনর পর ঠান্ডা হয়ে গেছে, এখন অনেকটা গরম হয়েছে, এবার ফুটে উঠবে দুধটা। আমি দুধের মধ্যে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম, একটা সুন্দর স্মেল আসবে এই জন্য। দুধটা দেখুন কি সুন্দর ঘন হয়েছে, কত মোটা সর দেখুন হয়ে পড়ে গেছে। তাই জন্যই আমি কড়াটা পাল্টালাম না, কারণ এখানে সরে ভর্তি হয়ে আছে। এর মধ্যে আমি চিড়েটা দিয়ে দেব। দুধের মধ্যে অল্প একটু সামান্য একটু ঘি দিয়ে দিলাম, কারণ আমার দুধটাই ফুল ক্রিম আছে, তবুও একটু দিলাম। দুধটা দেখুন ফুটে উঠছে, আমি একটু কমিয়ে দিলাম, দুধের দুধটা না হয় উতলে পড়ে যাবে। এইবার আমি এই চিড়ে ভাজাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এর মধ্যে। এরই সঙ্গে আমি কাজু ভাজা যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো ফোটাবো, তারপরে গুড়টা একটু দেব, দিয়ে নামিয়ে দেবো। ভীষণ সুস্বাদু খেতে, শীতকালে তো নলেন গুড় উঠেছে এখন, করবেন দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। চিড়ের পায়েস খেতে খুবই ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, দুশো নলেন গুড় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন, কড়া অল্প মিষ্টি, কেউ খুব মাঝারি রকমের, সেইভাবে আপনারা দেবেন। আমি মানে মাঝারি রকমের মিষ্টি হবে, খুব কড়াও হবে না, আবার একদম হালকা হবে না, সেইভাবে দিচ্ছি। আপনারা টেস্ট করে দেখে নিয়ে করবেন, অসুবিধা হলে টেস্ট করে নেবেন। দেখুন আমার কিন্তু চিড়ের পায়েস কমপ্লিট। আমি এরকম পাতলাই নামাবো, কারণ জমে যাবে একটু। এবার আমি কিছু কিশমিশ রেখেছিলাম, এটাকে ভেজে নিই বা ভাজা না, এমনি ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। আমার মানে চিড়ের পায়েস কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইভাবে চিড়ের পায়েসটা একটু বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.